তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কোনো ব্লগ না গাইস, আজকে হবে আমাদের একটা video Suit হবে, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো video Suit থেকে এডিটিং কেমন লাগে ভিডিওটা বলবে তোমরা কমেন্টে, ঠিক আছে? এ ভাইকে নিয়ে আমাদের হচ্ছে এই ভাইকে নিয়েই আমাদের video Suit হলো, ঠিক আছে?
হাই গাইস,
তোমরাও দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
শেয়ার করে দিই।
চলো চলতে হ্যাঁ, চলো হাঁটো ওইদিকে, চলো, হ্যাঁ ওইদিকে চলো, সিধা আসো একবার, ওখানে ফোনটাকে যাও, ফোনটাকে যাও, ফোনটাকে যে সিধা আসো, হ্যাঁ চলো ঠিক আছে। আরেকবার এদিকে দাঁড়াও, ওইদিকে ঘুরো, ওদিকে ঘুরো, ওদিকে ওদিকে, ব্যাক ব্যাক ঘুরো, ব্যাক ঘুরো, ব্যাক ঘুরো, যখন বলবো ঘুরা, ঠিক আছে? এদিকে ঘুরো, ক্যামেরা ক্যামেরা, ওকে চলো
video Suit হয়ে গেছে, এবার এডিটিং পালা। এবার আমাদের দাদা এডিটিং করবে, সবাইকে দেখা দেবে। ভিডিও হয়েছে, ভিডিও
চলো ভিডিওটা দেখা যাক, ঠিক আছে? ভিডিওটা কেমন বানাই তোমরা কমেন্টে জানাবে। Okay bye.
ঠিক আছে।
पल पल जीना तेरा तेरे ना ये सारे नशे बेकार तेरी जाता मैं बाहर रहता तेरा इंतजार ख्वाबों में आए सोला।